হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অভিরাম।
সবাই যেন মন মরা হয়ে গেলেন। হ্যাঁ, সবাই মন মরা, ভালো লাগছে না তাই? সবাই মিলে গাবো। এসেছি ভাবে যেতে হবে, নাম কর মন তারি পাবে।
এসেছি ভাবে যেতে হবে, পরম তারি পাবে।
সবাই বাহু তুলে হরি বল। এসেছি ভাবে যেতে হবে, নাম কর মন তারি পাবে।
এসেছি
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারি পাবে।
বলো নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে রাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অভিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অভিরাম।
কৃষ্ণ নামে সূর্য সম মায়া গভীর অন্ধকার, কাহা আছে কাহা নেই ভবের ভিতর। চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা।
চৈতন্য নিত্যানন্দ প্রিয় দ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব পদার গীতা।
কেশব মন তোমার জন্য,
এসব মন তোমার জন্য,
কেশবী মন তোমার জন্য,
এসবই মন তোমার জন্য।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অভিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অভিরাম।
প্রেম সে বলো হরি বল হরি বল।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
গেয়ে যাও
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, শ্রী অদ্বৈতাচার্য কি,
জয় জয়
জয়
গদাধর প্রভু কি, শ্রীবাস প্রভু কি, জয় শ্রী বাবা লোকনাথ কি, ভক্তবৃন্দ কি,
জয় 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 জয়
জয়
কমিটি বৃন্দ কি, নিতাই গৌর রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দ হরি বল।
জয়। হরি হরি বল হরি।
হরি বল হরি বল।
জেনে তাই তো আমরা সেই সুরধুনি গঙ্গার তীরে মহাপ্রভু আমার আজকে জীবকে চৈতন্য করবার লাগবে। আমাদের মতো কৃষ্ণ বহির্মুখী যারা, কৃষ্ণ ভোলা যারা, ভক্তির পথ ভোলা যারা, সেই অন্ধকারে ধাবিত জীবকে আলোর পথ দেখাতে আজকে সুরধুনি গঙ্গার তীরে হরিনাম করছে। তো বলছে হরিনাম কেন করছে? আমরা হরিনাম ভুলে গেছি, হরি ভক্তি ভুলে গেছি, প্রেম ভুলে গেছি, শ্রদ্ধা ভুলে গেছি। এমনি করে ভুলতে ভুলতে প্রায় জীবনের সবটাই হারাতে বসেছি। তাই আমার ভগবান ভক্তভাব অঙ্গীকার করে তিনি আজকে নিজেই হরি হয়ে, স্বয়ং হরি হরি হয়ে আজকে কি করছে, আমাদেরকে চৈতন্য করাতে হরি হয়ে হরিনাম করছে। আর আমাদের মতো জীবকে চৈতন্য করিয়ে দিচ্ছে যে ওগো তোমরা তো মাতৃগর্ভে কথা দিয়েছো ভগবানকে, পরমাত্মাকে কথা দিয়েছো যে জগতে এসে তোমরা তারই নাম করবে, তারই গুণকীর্তন করবে, তারই ভজন সাধন করবে, তারই সেবায় তোমার দেহ মন প্রাণ লাগাবে। কিন্তু কই হচ্ছে না তো, তোমরা তো ভুলে আছো। এসেছো তোমরা যার জন্য, লালন সাঁই লিখে গেছে আমরা যে মানুষ জন্ম পেয়েছি, শাস্ত্রে বলেছে মনুষ্য জনম শ্রেষ্ঠ জনম, মানব দুর্লভ জনম সর্বজনমের সার, দেবতারাও বাঞ্ছা করে এমন মানব হইবার।
হরি বল।
আর সেই দুর্লভ মানব জন্ম পেয়েছি আমরা মা। আর পেয়ে কি করেছি, যে আমার আপন তাকে ভুলে গেছি, আর যে আমার পর তাকে আমি আপন করে ভালোবেসে সারাটা জনম কাটিয়ে দিচ্ছি। কিন্তু দেখো কেউ কারো নয়, ভেবে দেখো মন কেউ কারো নয়,
বেশ।
মিছে ভ্রমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়। একবার ভেবে দেখেছি কেউ কারো নই আমরা।
ভুমণ্ডলে
দুদিনের সম্পর্ক, দুদিনের মায়া জাল, দুদিনের মায়ার বাঁধন।
ভেবে দেখ মন কেউ কারো নয়।
তাই এখানে লিখেছেন লেখক যে আমরা কেউ কারো নয়। কি যে তুমি তাকে প্রাণের চেয়ে বেশি ভালো, এত ভালোবাসা দিচ্ছ, সাত পাকে বেঁধে তুমি নিয়েছো, বিবাহ করেছো, সংসার সারা জীবন যাকে ছাড়া ভালো লাগছিল না, এত দিন কাটিয়ে এসেছো, সে যখন জীবন থেকে চলে যায় তখন ওই প্রেয়সী কি করে, যে প্রেয়সীকে ঘরে এনেছো সেই প্রেয়সী প্রাণটা যখন চলে যাবে বাবা তোমার, তখন সেই প্রেয়সী কি করে শ্মশানে যখন দেহটা তোমার নিয়ে যাবে না, তখন ওই ছড়া ঝাড় দেয় আপনাদের, শ্মশানে যখন দেহটা নিয়ে যাবে, পিছনে পিছনে ওই গোবর ছড়া দেয়। আপনাদের এখানে দেয় কিনা জানি না, কিন্তু গোবর ছড়া কেন দেয়? অমঙ্গল দূরে যাক। যে তোমায় বেঁচে থাকতে এত মঙ্গল করে গেল, এত তুমি মঙ্গল করলে, মঙ্গলময় যেন ছিল, তার এক অমঙ্গল হয়ে গেল। তাই কি বলেছি, তোমার সেই প্রেয়সী, সেই প্রেয়সী দিবে ছাড়া তোমার অমঙ্গল হবে বলে তোমার,
সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে।
ভেবে দেখ মন কেউ কারো মিছে ভ্রম মণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভুবন ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
তাহলে আমরা এতদিন যা ভেবেছি ভুল ভেবেছি না? ভেবেছি পিতা আমার, মাতা আমার, ভাই আমার, বন্ধু আমার, পুত্র আমার, কন্যা আমার, ধন আমার, সম্পদ আমার, কিন্তু ভেবে দেখো এত কিছু আমার আমার করে গেলাম, কিন্তু কোনো কিছুই আমার নয়। তাহলে আমি মূর্খ নই যে নিত্য ধনের সন্ধানে না ছুটে আমি অনিত্য ধনের সন্ধানে ছুটেছি। যা কোনোদিন আমার নয় তার পিছনে সারাটা জনম আমি ছুটে ছুটে আমার জনমটা হেলায় হেলায় বয়ে দিয়েছি, আর যা আমার হবে তার সন্ধান আমি করিনি। যা আমার হবে তার সন্ধান করিনি, তার পিছনে ছুটিনি, তার পিছনে সময় ব্যয় করিনি, কিন্তু যা আমার হবেই না কখনো কোনোদিন তার পিছনে ছুটেছি। তাই আজকে ভাগবত বলেছে, ওগো নিত্য ধন হচ্ছে আমার শ্রী গুরু গোবিন্দের চরণ। তাই ধনের সন্ধান যারা জানে না তাদের মূর্খ ছাড়া কিছু বলা যায় না।
আহা
ভক্তির জগৎ থেকে বলা হলো, যারা নিত্য ধনের সন্ধান করতে পারে তারাই জ্ঞানী। সেই নিত্য ধন হচ্ছে আমার পরম দয়াল শ্রী গোবিন্দ।
আহা।
তাই আজ সেই শ্রী গোবিন্দ ভজন, সেই গুরু ভজন, সেই গৌর ভজন করবার পরে আমার সেই স্বয়ং ভগবান জগৎ শিক্ষা দিবার নিমিত্তে এবার নিজেই ভক্তভাব অঙ্গীকার করে অবতীর্ণ হলেন নবদ্বীপের মাঝে। তাই আজ কি করছে, সুরধনী গঙ্গার তীরে মহাপ্রভু আমার দুটি বাহু তুলে হরিনাম করছে। সুরধনী গঙ্গার তীরে যত সহচর বৃন্দ নিয়ে তাদেরকে নিয়ে মনের আনন্দে হরিনাম করছে। আর হরিনামে যে আনন্দ আছে এটা তারাই জানে। কারা? যারা হরিনামে ডুবেছে, যারা হরি প্রেম করেছে, হরির সঙ্গে প্রেম করেছে। হরিনামে কি আনন্দ ডুবিলে জানা যায়।
কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা জানা যায়।
তাহলে এই যে হরি নামে হরির প্রেমে কি আনন্দ আছে, হরির নাম করলে কেমন আনন্দ, কি আনন্দ হয়, এটা কারা জানে? যারা আমার হরির সঙ্গে প্রেম করেছে।
ওরে যে ডুবেছে সে জেনেছে,
যারা প্রেম করেছে তারাই তো প্রেমের রস আস্বাদন করে বুঝতে পেরেছে প্রেমের মাঝে কি, হ্যাঁ, সুখ আছে নাকি দুঃখ আছে,
ওরে যে ডুবেছে সে জেনেছে,
ভালোবাসা আছে নাকি ভালো লাগা আছে নাকি কি আছে, তাই না?
অন্যের জানা
যে করেনি সে কখনো জানেনি, আর জানবে না।
অন্যের জানা বড়
তাই বুঝতে হলে তাই বুঝতে হলে আগে প্রেম করতে হবে। কার সঙ্গে? এই জগতের মানুষ সঙ্গে প্রেম করলে বাবা জ্বালাই বাড়বে, কষ্টই পাবে, যন্ত্রণাই পাবে, সুখ ক্ষণিক আর দুঃখটা অনেক বড়। তাই বলছে প্রেম যদি করতে হয় তাহলে গুরু গোবিন্দের সঙ্গে করো, আমার গৌরের সঙ্গে করো, হরির সঙ্গে করো। তাই বলবে কি দেখুন, ও নামে যে ডুবেছে সেই জেনেছে, যে ডুবেছে সেই জেনেছে, ও তাহা অন্যের বোঝা হলো দায়। হরি নামে হরি নামে হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায় রে। তাই বল হরি বল হরি বল হরি বল।
আনন্দ ডুবলে যায়। ডুবেছে সে জেনেছে, ডুবেছে সে জেনেছে, অন্যের জানা বড় দায়, অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
আর নামে ডুবেছিল কেমন, নামে ডুবেছিল জগাইয়ার মাধা, ও নামে ডুবেছিল আমার গৌরার নিতাই বাবা, গৌরার নিতাই।
এক নামে ডুবেছিল জগায়ার মাধা, অরণ্য নামে ডুবে আছে গৌরার নিতাই, ওগো গৌরার নিতাই।
আর নামে ডুবেছিল পাপি, পাপি জগাইয়ার মাধা, ও নামে ডুবেছিল সেই গৌরার নিতাই, আমার গৌরার নিতাই। তারা প্রেমানন্দে বাহু তুলে হরি বল সবাই। ও তারা প্রেমানন্দে বাহু তুলে, সবাই
প্রেমানন্দে বাহু তুলে,
প্রেমানন্দে বাহু তুলে
প্রেমানন্দে বাহু তুলে
হরি হরি গুণ গায়, হরি নামে কি আনন্দ।
ডুবলে জানা যায়। কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
আর নামে ডুবেছিল সেই স্বরূপ সনাতন, ও নামে ডুবেছিল সেই নদেবাসীগণ, বাবা নদেবাসীগণ। আহা,
ডুবেছিল সেই স্বরূপ সনাতন, আর নামে ডুবেছিল সেই নদেবাসীগণ সকল ভক্ত বৃন্দগণ।
ও নামে ডুবেছিল সে স্বরূপ সনাতন। নামে ডুবেছিল স্বরূপ সনাতন, নামে ডুবেছিল নদীবাসীগণ, যত ভক্তবৃন্দ, তারা বিষয় আশায় করে।
তারা বিষয় করে বিষয় করে বিষয় করে দরে দরে হরি নাম বিলায় নাম বিলায়।
হরি বল সবাই একসাথে সবাই।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায় রে।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায় রে। কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
কৃষ্ণ নামে কি বলো হরি বল হরি
এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, নামে যে ডুবেছে সেই জেনেছে, যে ডুবেছে সেই জেনেছে। অন্যের জানা ভরতায়, অন্যের জানা ভীষণ।
হরি বল হরি বল হরি
হরি নামে কি আনন্দ
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায় রে। হরি নামে সবাই প্রেমে বলো।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, কি আনন্দ ডুবলে জানা যায়, কি আনন্দ ডুবলে জানা যায়, কি আনন্দ ডুবলে জানা যায়। হরি নামে কি আনন্দ ডুবলে যায়।
সবাই বলে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরি বল।
হরি বল। তাহলে হরি নামে যে প্রেমে এত বন্যা, হরি নামে হরির প্রেমে যে এত বন্যা বয়ে যায়, এত আনন্দ হয়, তা হরি নাম না করলে, হরির সাথে প্রেম না করলে হবে না। তাই বলেছি আজ আমার গৌরহরি সেই হরির প্রেমে পড়েছে, হরি হয়ে হরির প্রেমে পড়েছে, আর প্রেমে পড়ে জগৎকে প্রেমে পড়াবার পরে আজ খেলায় বিনোদ খেলা।
সুরধ্বনি তিনি আজ আমার সেই গৌরহরি সহচর বৃন্দ দিয়ে নিয়ে আনন্দে কি করছে? বিনোদ খেলা খেলছে। যে খেলায় বিনোদ খেলা গোড়া বনমালী বিহার করি ভক্তবন্ধ। সকল ভক্তবৃন্দ আজকে মহাপ্রভুকে ঘিরে ঘিরে দাঁড়িয়েছে, আর মহাপ্রভু মাঝখানে দাঁড়িয়েছে, আর মাঝখানে দাঁড়িয়ে সকল ভক্তবৃন্দদের নিয়ে আজকে মধুর হরিনামের খেলায় মেতে আছে। তো হরিনামের খেলায় মেতে আছে বলে বিশেষ আনন্দময় খেলায় মেতে আছে। আমরা জগতে খেলা খেলি না, এদিকে হরে কৃষ্ণ জয় নিতাই, আমরা জগতে তো খেলা খেলি, কিন্তু এখানে বিনোদ খেলার কথা মানে বিশেষ আনন্দময় খেলার কথা বলা হয়েছে। বলছে কিরকম বিশেষ আনন্দময় খেলা কেন? সব খেলাই তো আনন্দের জন্য। দেখবেন মন ভালো নেই, শরীর ভালো নেই, একটু খেলাধুলা করো, শরীর ভালো লাগবে, মনটা ভালো হবে, এরকম। তা উপভোগ করার জন্য, এনজয় করার জন্য তো আমাদের খেলাধুলা, শরীর ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য। কিন্তু বাবা এই খেলার আনন্দ আছে বসে, কিন্তু বিশেষ আনন্দ এটা আবার কোন আনন্দ? মহাজন বললে যে বিশেষ আনন্দযুক্ত খেলাই হরিনামের খেলা, যেটা আমার গৌরাঙ্গ মহাপ্রভু খেলছে। কেন না বিশেষ আনন্দময় খেলা এজন্য যে খেলায় কেউ হারে না, সবাই জিতে।
আর কেউ হারে না, সবাই যেতে।
এ খেলায় কেউ হারে না, সবাই জিতে।
কেউ হারে না, সবাই যেতে।
যারা হরিনামে খেলায় মাতে, কেউ হারে না, সবাই জিতে।
হরি নামের খেলায় মাতে, তারা কেউ হারে না, সবাই যেতে।
দেখো কি বলেছে, যারা হরি নামের খেলায় মাতে তারা কেউ হারে না, সবাই জিতে। মানে এ খেলায় নিশ্চিত জয়, পরাজয় নেই। তাহলে এ জগতে আমরা যে খেলা খেলি সেই খেলার সঙ্গে আমার হরিনামের খেলা, বিনোদ খেলার তুলনা হয়? আপনারা শুনছেন তো আমার কথাগুলো? আমার কথা নয়, এগুলো শাস্ত্র থেকে পাওয়া কথা। যে বিশেষ আনন্দময় খেলা এজন্য, কারণ এ জগতে আমরা যে খেলাই খেলি না কেন সেই খেলার মধ্যে হার এবং জিত দুটোই আছে, জয় এবং পরাজয় মিলে খেলা। যে কোনো খেলা খেললে দুটো পক্ষ থাকে, এক পক্ষ হেরে যায় আর এক পক্ষ জিতে যায়। আর যারা হেরে যায় তারা কি আনন্দ পায়? এদিকে পিছনে ভাইরা, যারা এ জগতে খেলতে গিয়ে দুটি পক্ষে খেলে, কিন্তু খেলতে গিয়ে যারা হেরে যায় তারা কি আনন্দ পায়? মাঝে মাঝে একটু হাত তুলে যদি নাড়া দেন তাও বুঝবো যে আমার বলার মধ্যে কিছু আপনারা গ্রহণ করছেন কিংবা আপনাদের কর্ণগোচর পর্যন্ত আমি পৌঁছাতে পারছি।
আহা
তো বলুন যে এ জগতের খেলায় যারা হারে তারা পরাজয়ের গ্লানি নিয়ে, মনে কষ্ট নিয়ে, দুঃখ যন্ত্রণা নিয়ে তারা ঘরে ফেরে, তাদের মনে কষ্ট হয়। আর যারা জয়লাভ করে তারা আনন্দ করে। তাহলে এখানে বিশেষ আনন্দ সবার তো হয় না, যারা আনন্দ পেল তারা তো জয়ী হলো, যারা পরাজয় হলো তারা তো কষ্ট পেল। কিন্তু ভাবুক বলো, এই হরিনামের খেলা এমন খেলা, এ খেলা যারা খেলে তারাই হারে না যেতে। হরিনামের খেলায় জয় না পরাজয় গো মা? জয় তো। তাহলে বলুন না, যদি যে খেলায় শুধুই জয় সেই খেলায় তো আনন্দ হবে, সবার মনে খুশির জোয়ার। কিন্তু জানেন, এই যে নিশ্চিত জয় জেনেও আমরা খেলতে পারছি না। কজন খেলি বলুন? হরিনাম কজন করি, হরি ভজন কজন করি, হরি ভক্তির পথে কজন আসছি? তাহলে ভেবে দেখুন, আমরা হরিনামের খেলায় মেতে উঠতে পারছি না নিশ্চিত জয় জেনে। তাহলে আমি মূর্খ নই? আমি মূর্খ এই জন্য যে আমি নিশ্চিত জয়ের খেলা খেলছি না, আর আমি পরাজয়ের খেলা খেলছি। সে কোন খেলা? সংসার মায়ার খেলা। নিশ্চিত যে জয় খেলায় সেই খেলায় না অংশগ্রহণ করে, সেই খেলা না খেলে যে খেলায় আমার নিশ্চিত পরাজয়। সংসারে কে জয়লাভ করেছে বলুন? সংসার করে কে সুখ আনন্দ নিয়ে ফিরেছে বলুন? এই খেলায় শুধু আছে যন্ত্রণা, কষ্ট। সংসার আপনাকে কি দেবে বাবা? সংসার দেখবেন, যে সংসারের পিছনে আপনি সারাটা জীবন আপনার দেহের অক্লান্ত পরিশ্রম করে, আপনার দেহের আপনার দেহের অক্লান্ত পরিশ্রম আপনি করে আপনি সুন্দর করে সংসার সাজিয়েছেন, সেই সংসার একদিন আপনাকে বড্ড জ্বালা দেবে, বড় কষ্ট দিবে, যন্ত্রণা দেবে। আপনার কাছ থেকে শুধু নিংড়িয়ে নিংড়িয়ে নেবে, কিচ্ছু দিতে পারবে না। একদিন সবাই আপনাকে, যাদের জন্য আপনি ভেবেছেন, যাদের জন্য আপনার সারাটা জনম ব্যয় করেছেন, যাদের জন্য আমরা সারা জীবন পরিশ্রম করি, টাকা উপার্জন করি, পয়সা উপার্জন করি, বাড়ি করি, গাড়ি করি, সম্পত্তি বাড়াই, ছেলেদেরকে বড় করি, লেখাপড়া করাই, এমন করে বড় বড় ডাক্তার অফিসার বানাই, অনেক অনেক বড় পজিশনে তৈরি করি, তারাই একদিন আমাকে আঘাত দেবে, তারাই আমায় একদিন যন্ত্রণা দেবে, তারাই একদিন আমাকে সংসার থেকে
আহা
যদি তা না হতো, অনেক বাবা মা আছে যাদের অনেক ধন ঐশ্বর্য আছে, ছেলে আছে, মেয়ে আছে, কিন্তু তাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, তাদেরকে একাকিত্ব মেনে নিতে হয়। আমি সেদিন খবরের কাগজে একজনের জীবনী পড়েছি, কতটা সত্যতা জানি না, চলচ্চিত্র জগতের একজন অভিনেতা, নাম কি যেন, হ্যাঁ দেখুন, ওনার ওনার শুধু এতটুকুই জেনেছি যে ওনার চার ছেলে এক মেয়ে, সবাই লেখাপড়া করে বড় বড় পজিশন পেয়েছে, বড় বড় অবস্থানে গেছে, সবাই দেশের বাইরে কাটিয়েছে, কাটাচ্ছিল। আর এদিকে যে বাবা কষ্ট করে করে অভিনয় করে করে রক্ত পায়ে রক্ত, মাথা রক্ত পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে, গোটা সারাটা জীবন পরিশ্রম করে উপার্জন করে টাকা পয়সা দিয়ে ছেলেদের পিছনে ব্যয় করে এতটা পজিশনে পৌঁছায় দিয়েছে, এতটা অবস্থান পাইয়ে দিয়েছে, সেই বাবার দেখবার মতো দেশে কেউ আসেনি।
হরি বল হরি বল।
ও মা, শুনতে পাচ্ছেন আমার কথাগুলো? খুব আশা ছিল না? আমরা তো সবাই স্বপ্ন দেখি, স্বপ্ন নিয়েই বাঁচি, আশা নিয়েই বাঁচি। আমরা আজকে আমরা যারা সবাই আছি, সবার স্বপ্ন এটা আছে, আমার ছেলে বড় অফিসার হবে, আমার ছেলে বিদেশে যাবে, আমার ছেলে অনেক বড় ডক্টর হবে, অনেক বড় অফিসার হবে। কিন্তু কেন? এটা হচ্ছে বাবা মায়ের ভালোবাসা, এটা কর্তব্য। কিন্তু আমাদের সন্তানদের কি উচিত? সেই বাবা মাকে ভালোবাসার প্রতিদান দেওয়া উচিত না? তারা তো তাদের ভালোবাসার ঋণ তো আমরা কখনো কোনোদিন শোধ করতে পারবো না। কিন্তু বৃদ্ধ বয়সে তাদেরকে কেন বৃদ্ধাশ্রমে থাকতে হবে? কেন আমাদের কর্মের জন্য, আমাদের সামান্য এতটুকুর জন্য আমার বাবা মা একাকিত্ব থাকবে, একাকিত্ব কাটাবে? কেন কষ্ট পাবে? কেন শয্যায় শেষ সময়ে তার পাশে ভালোবাসার বলতে কেউ থাকবে না? তাহলে ভেবে দেখুন, এই জগৎ সংসারে যে ভালোবাসা, যে প্রেম আমরা ব্যয় করে যাচ্ছি, সেটা ভুল।